বাংলাদেশে কেন science fiction, horror slasher, super hero জনরার movie হয় না? ওয়াই? আর বছরে যে দু একটা হয় সেগুলো হররের চেয়ে কমেডি বেশি। মান এতটা খারাপ সেটা কি বলবো। আর সুপারহিট মুভি বলতে shakib khan, আর shakib khan কে দিয়ে কতদিন কেন ভালো সিনেমা হচ্ছে না, কি কি প্রয়োজন সেগুলো নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আমি কোনো সিনেমা ক্রিটিক্স নই, আমি একজন graphic designer, video editor and photographer, film maker. তো হ্যালো গাইস, আমি Tarikul Rana. Cinematography, video editing বা ভিএফএক্স এগুলোতে আমার মোটামুটি ধারণা রয়েছে, আর সেই দক্ষতার ভিত্তিতে আজকে আলোচনা করব বাংলা সিনেমা নিয়ে। আমার মতো আপনাদের অনেকের মাথায় হয়তো একটা প্রশ্ন যে বাংলাদেশে ভালো মানের ফ্যান্টাসি জনরার মুভি কেন হয় না। আর রিসেন্টলি কিছু হরর সিনেমা মুক্তি পেয়েছে, আর যেগুলো দর্শককে ভয় পাওয়ার বদলে অনেক হাসিয়েছে, কারণ সেই সিনেমাগুলোতে নাই কোনো ভালো স্ক্রিপ্ট, নাই ভিজুয়াল কোয়ালিটি, নাই ভালো বিজিএম, হরর সিনের জায়গায় চলে কমেডি সাউন্ড। আমি রিসেন্টলি কিছু মুভি দেখেছি, সেগুলোর রেফারেন্সই দেবো, আর মূলত সেই মুভিগুলো নিয়ে কথা বলবো। একটা Hollywood movie In the Lost Land, সেটা নিয়েও। প্রথমেই আমি jinn movie সিরিজটা নিয়ে কথা বলবো।
জিন মুভির তিনটা পার্ট, যা রিলিজ হয়েছে প্রতি বছরে একটা করে। কোনো সুপারহিট মুভি সিরিজও এত ফাস্ট রিলিজ হয় না। দেখা যাক জিন 1। মুভির প্রথমেই দেখা যায় নায়ক ঘুম থেকে উঠে কাউকে খুঁজছে। তারপর দেখানো হয় তার ওয়াইফকে সস্তা গোস্ট লুকে। সকালের সিনে হাসি মুখে সবার ব্রেকফাস্ট, তারপর একটু দুষ্টু রোমান্টিক সিন যেন। মুভির শুরুতে একটা গান দেখাতে পারে। হরর সিনেমাতে এরকম গান দিয়ার যুক্তি বুঝি না। তার পরের রাতেও সেম ঘটনা দেখানো হয়, আয়নার সামনে গিয়ে নেকামো, একটু নাইট ওয়ার্কিং। তারপর নায়ক একজন ডাক্তারকে দেখায়, তারপর একটা কবিরাজকে দেখায়, যে কবিরাজ ইংলিশ সিনেমার স্যাটানিক সিম্বল এঁকে তার ওপর জাদুমন্ত্র করে। তারপরে শুরু হয় একদম মোবাইল দিয়ে ভিএফএক্স করা ইফেক্ট সিন। একটা ওলফও দেখানো হয়, একটা সিংওয়ালা ঘোড়ার সাথে ফাইট। দেন হ্যাপি এন্ডিংয়ে সিনেমা শেষ। স্টোরে ছিল না কোনো আগামাথা, তবে কিছু সিনের সিনেমাটোগ্রাফি ছিল খুব দারুণ।
এবার দেখা যাক জিন পার্ট 2। মুভির প্রথমেই দেখা যায় একজনকে কবর দেওয়া হচ্ছে, বোঝানো হয় সেটা একটি বাচ্চা ছেলে ছিল। তারপর ট্রানজিশন হয় গ্রাম থেকে শহরে। নায়ক কলেজের প্রিন্সিপাল আর নায়িকা হচ্ছে স্টুডেন্ট। নায়িকা নায়ককে কনভিন্স করে তার গ্রামে যাওয়ার জন্য, কারণ মুভির প্রথমে যে বাচ্চাটা দাফন সম্পন্ন করা হয়েছিল সে বাচ্চাটা জীবিত হয়ে ফেরত এসেছে। এবার একটা হুদাই গান অ্যাড করে দিয়েছে।
তারপর নায়ক ঘুম থেকে জেগে ওঠে, কারণ নায়কের মুরগি ব্যারাম হয়। তার কারণে রেগে গিয়ে নায়িকাকে মেরে ফেলে। আবারও জেগে ওঠে, কারণ এটা স্বপ্ন ছিল। বাহ ডিরেক্টর! যেহেতু নায়িকা মরে নাই, তাই আবারও একটি গান। তারপর ওই বাচ্চাটাকে ধরে নিয়ে একটি হুজুরকে দেখানো হয়। হুজুরের জাদু মন্ত্রতে বাচ্চার কিছুই হয় না, তাই হুজুর মাপ চেয়ে বিষয়টা হ্যান্ডেল করে। তারপর বাচ্চাটা ঘুমিয়ে যায়। আর মুভি শেষে দেখানো হয় জিন নায়িকার উপর ভর করেছে। এবার নায়িকা একটু তার খেলা দেখায়। নায়িকাও শেষমেশ ঘুমিয়ে পড়ে। আর এখানে সিনেমা শেষ।
এবার কথা বলবো একটি ঐতিহাসিক হরর সিনেমা নিয়ে, যার নাম ডেড বডি। মুভির প্রথমে নায়িকা কবর থেকে উঠে আসে এবং বাসায় গিয়ে গোসল করে। এই সিনটা উল্লাল্লাহ, বাহ ডিরেক্টর। সকালে নায়িকার বাবা মা ব্রেকফাস্টে এবং নায়িকা আবিষ্কার করে সে এখন ভূত হয়ে গেছে এবং নিজ কবরে গিয়ে দেখে তার লাশ। স্মোকটাও গ্রিন স্ক্রিন ভিডিও দিয়ে অ্যাড করা। টাইটেল কার্ড শেষ হওয়ার পর দেখা যায় কিছু পুলিশ একটি আসামিকে তাড়াচ্ছে, মিশা সৌদাগরের এন্ট্রি। এই পুরো সিনটা ক্রিয়েট করা হয়েছে শুধু মিশা সৌদাগরের এন্ট্রি দেখানোর জন্য। এই সিনটার মুভির সাথে কোনো সম্পর্কই নাই। তারপর দেখানো হয় ওমর সানিকে, যে এই সিনেমার ভাইকিংস ম্যাজিশিয়ান, যার কাজই হল গন্ধ শুঁকে শুঁকে ভূত খুঁজে বের করা। এবার প্রধান নায়কের এন্ট্রি, যে পরকীয়া করতে গিয়ে তাড়া খায়। এই সিনটাও মুভির গল্পের সাথে কোনো সম্পর্ক নাই। তারপর আমাদের নায়িকার ভূত নায়ককে জ্বালানো শুরু করে, কারণ ভাইকিংস ম্যাজিশিয়ান তাকে খুঁজছে। তারপরে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় কিভাবে নায়িকা ভূত হয়েছে। ফ্ল্যাশব্যাকের প্রথমেই একটি গান। তারপর নায়িকার বয়ফ্রেন্ড নায়িকাকে তার গুন্ডা বন্ধুদের হাতে তুলে দেয় এবং নায়িকাকে তারা মেরে ফেলে। ফ্ল্যাশব্যাক শেষ, আবারও একটি গান। গান শেষে এবার শুরু হয় প্রতিশোধ নেওয়া। তারপর গুন্ডাদল যায় ভাইকিংস ম্যাজিশিয়ানের সাহায্য নিতে। এবার আমরা দেখব মোবাইল দিয়ে করা কিছু ভিএফএক্সের দৃশ্য। নায়কের ভিতরে নায়িকার ভূত চলে আসে, তারপর সব গুন্ডাদের মেরে দেয়।
মেন ভিলেন পাহাড় থেকে পড়ে যায়, আর এইখানেই এই বিশ্বসেরা হরর সিনেমার সমাপ্তি হয়। এই সিনেমা নিয়ে আমি কিছু বলবো না, গালি বের হয়ে যেতে পারে। ক্ষমতা থাকলে তোমরাই দেখে নিও। হলিউড সিনেমাতে যাওয়ার আগে ভালো সিনেমা মেকিং নিয়ে কিছু কথা।
একটা ভালো সিনেমা বা ওয়েব সিরিজ মেকিংয়ের জন্য অবশ্যই একটা ভালো স্ক্রিপ্ট দরকার। স্ক্রিপ্ট লিখতে অবশ্যই দক্ষ রাইটার দরকার। বাইরের দেশের সিনেমাগুলোতে দেখবেন একটা স্টোরি কমপ্লিট করতে অনেক সময়, অনেকে অনেক বছর সময় কাটিয়ে দেয়। তাদের যতক্ষণ একটা পারফেক্ট স্টোরি মন মতো ততক্ষণ সেটার কাজ শুরু করে না। আর দ্বিতীয়ত একটি ভালো ডিরেক্টর, কারণ ডিরেক্টরের ভিশন থেকে সিনেমাটা তৈরি হয়, যে অবশ্যই বাকি টিমদেরও হাত থাকে। একটা ভালো সিনেমাটোগ্রাফার। আমি রিসেন্টলি কিছু ইন্ডিয়ান বাংলা যেখানকার সিনেমাটোগ্রাফি ছিল খুবই দারুণ। আর shakib khan এর যে নতুন তুফান সিনেমাটা দেখেছিলাম, ওইটা সিনেমাটোগ্রাফিও আমার অনেক ভালো লেগেছিল। সেটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম ডেডিকেট, যারা দেখেননি চাইলে এই চ্যানেলে আছে, চেক আউট করতে পারেন। এবার যে দুইটা পয়েন্টকে উল্লেখ করব, সেই দুইটা পয়েন্ট বাংলাদেশে সবচেয়ে বেশি ইগনোর করা হয়। সেই দুইটা পয়েন্টের মধ্যে একটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্কোর, বিজিএম বা সাউন্ড ডিজাইনিং। একটা সিনের যে ইমোশন, যে ডেপথ, সেটাকে আরও বেশি ইনহ্যান্স বা ফুটিয়ে তোলার জন্যই ব্যাকগ্রাউন্ড স্কোর ইউজ করা হয়ে থাকে। ছোট করে বলতে গেলে একটা সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোরের ভূমিকা অনেক বেশি। সাউন্ড ডিজাইনের যে ইম্পর্টেন্স, কিভাবে ভালো সাউন্ড ডিজাইনিং করা যায় সে নিয়েও আমি একটি পূর্বে ভিডিও বানিয়েছি এই চ্যানেলে, চাইলে এই ভিডিও শেষে চেক আউট করতে পারেন। আর আরেকটি যে বিষয়টি যেটা একদমই ফলো করা হয় না, রিসেন্ট কিছু মুভিতে ফলো করা হচ্ছে, সেটা হচ্ছে কালারিস্ট। মানে এর আগে আমি দেখেছি যে প্রোডাকশন হাউসগুলো আছে সেগুলো তারাই নিজেরাই এডিটিং, সাউন্ড ডিজাইনিং এবং কালার গ্রেডিংটি করতো। তার জন্য অবশ্যই আলাদা আলাদা লোক ছিল, কিন্তু অতটা দক্ষ ছিল না। আর shakib khan এর যে রিসেন্ট মুভিগুলো, তার বেশিরভাগই কালার গ্রেডিং বা পোস্ট প্রোডাকশনের কাজ করা হয়েছে ইন্ডিয়াতে। বাংলাদেশে কি ভালো কালারিস্ট নাই? বাংলাদেশে আসলে এই বিষয়গুলো একদম অনেক বেশি আন্ডাররেটেড। আর একটি বিষয় হচ্ছে লোকেশন সিলেকশন। আমাদের বাংলাদেশেও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেই জায়গাগুলোকে যদি ডিরেক্টর ক্রিয়েটিভভাবে ইউজ করে, সবগুলোর মতোই লোকেশন সিলেকশনের জন্য একটু টাইম, আলাদা টিম ইনভেস্ট করা উচিত। অনেক বেশি সেট ডিজাইন ইউজ করা হয়, সেট ডিজাইনের মান খুবই খারাপ হয়। এবার এই সেগমেন্টে কথা বলবো ভিএফএক্স নিয়ে। তো প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে কি ভালো মানের ভিএফএক্স সম্ভব না? এই প্রশ্নটা করাটাই ভুল হবে, কারণ আমরা যদি সামান্য ইউটিউবে দেখি, অনেক ক্রিয়েটর আছে যারা জিরো বাজেট বা অল্প বাজেটে নিজেদের টিম মানে ফ্রেন্ড সার্কেল নিয়ে ভালো কাজ করে দেখিয়েছেন। তাদেরকে সুযোগ দেয়, আমার মনে হয় অনেক ভালো মানের ভিএফএক্স করবে। এবার এই সেগমেন্টে কথা বলবো স্টার কাস্ট নিয়ে। দেখবেন শুধুমাত্র shakib khan এর সিনেমাগুলোতেই একটা বিগ বাজেট রাখা হয়, কিন্তু অন্যান্য যে হিরো বা অ্যাক্ট্রেস আছে বাংলাদেশে, তাদের সিনেমাগুলোতে অতটা বাজেট দেওয়া হয় না এবং ডিরেক্টরগুলো সত্যি বলতে অনেক খারাপ, তাদের সিনেমাগুলো মানসম্মত হয় না। এখনকার বর্তমান সময় অনুযায়ী হিট সিনেমা মানে shakib khan, কারণ shakib khan এর সিনেমাগুলোতে ভালো ভালো বলতে মোটামুটি ইন্ডিয়ান সিনেমা থেকে, মালায়ালাম বা তামিল সিনেমা থেকে স্টোরিগুলো কপি করে ডিরেক্টর যারা আছেন তারা খুব সুন্দরভাবে ইন্সপিরেশন নিয়ে, ইন্সপিরেশন বলতে হবে, নাহলে সমস্যা হবে, সিনেমাগুলো বানাচ্ছে, যে স্টোরিগুলো অনেকটাই ভালো বা রুচিসম্মত বলা যায়। একটা হিরো দিয়ে একটা পুরো ইন্ডাস্ট্রি চালানো সম্ভব না, কতদিন সম্ভব? তো আমি বিশ্বাস করি শুধু স্টার কাস্ট দিয়ে নয়, যদি গল্প বা সিনেমার মান ভালো হয় মানুষ দেখবে। ডিরেক্টরদের শুধু একই জনরায় একই স্টাইল নিয়ে পড়ে থাকলে হবে না, ইমপ্রুভ করতে হবে কোয়ালিটি, ভিজুয়াল এবং মেনলি স্টোরি। দর্শক আর আগের মতো নয়, দর্শক এখন কোয়ালিটি বুঝতে শিখেছে, দর্শকরা এখন ভালো মানের বিনোদন পেতে আগ্রহী। সিনেমা একটি বিনোদনের প্ল্যাটফর্ম, আর সবারই ব্যস্ত জীবন, কাজের ফাঁকে বিনোদন প্রয়োজন। আমি নিজেও পার্সোনালি অফিস, নিজের কাজ, ক্লায়েন্টের কাজের ফাঁকে সিনেমা দেখি। আমাকে সিনেমা এডিক্ট বলতে পারেন। Cinema, web series, anime series এগুলো আমি প্রচণ্ড দেখি, আর এটা আমার কাজকে আরও বেশি ইমপ্রুভ করে। আমি পার্সোনালি অনেক বেশি ইন্সপিরেশন পাই। আমার কখনো মনে হয় না যে এটা টাইম ওয়েস্ট। তো এইটাই ছিল আমার point of view Bangla cinema নিয়ে। আমি জানি অনেকেই আমার সাথে একমত হবেন না।
এবার আসা যাক Hollywood movie In the Lost Land. এই মুভি নিয়ে আমি যতই বলি কম হয়ে যাবে। হুট করেই একদিন এই মুভিটা আমি প্লে করি এবং বেশ ভালোই লাগে। এই মুভির cinematography, VFX, colour grading, overall visual দেখে আমি শক, পুরাই নেক্সট লেভেল। প্রত্যেকটা সিনের ফ্রেম মনে হবে ওয়ালপেপার। এই সিনেমাটা কোনো কমার্শিয়াল সিনেমার মতো করে মেক করা হয়নি। ক্লিয়ারলি বুঝতে পারবেন ডিরেক্টর তার ইম্যাজিনেশনটাকে সিনেমাতে তুলে ধরেছে। আমার পার্সোনালি এই টাইপের সিনেমাগুলো একটু বেশি ভালো লাগে, যদিও এক একজনের সিনেমার ভালো লাগার কারণ ভিন্ন। তবে আমি শিওর ভিজুয়ালের কারণে অন্যরকম শান্তি লাগে এরকম সিনেমায়। এই মুভির পোস্টার বাদে আমার সবকিছুই ভালোই লেগেছে। স্টোরি যদিও একটু উইক ছিল, বাট লাস্টের টুইস্টের কারণে ইন্টারেস্টিংই লেগেছে। আর হ্যাঁ, আপনার দেখা বেস্ট মুভিটির নাম অবশ্যই কমেন্ট করবেন।
আমরা যারা Marvel fan, DCU, super hero, science fiction genre সিনেমাগুলো দেখতে ভালোবাসি, আমরা চাই বাংলাদেশেও এরকম সিনেমা তৈরি হোক, নতুন নতুন জনরা উন্মুক্ত হোক, ক্রিয়েটিভিটি আসুক, তুলে ধরা হোক বাংলা সিনেমা। এটা সম্ভব, কারণ বাংলাদেশে অনেক বেশি ক্রিয়েটিভ আর্টিস্ট, ডিরেক্টর আছেন যারা চাইলেই ভালো মানের সিনেমা করতে পারবে। তো ভিডিওটি শেষ করতে হচ্ছে।
অনেক বেশি বকবক করলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত যে বাংলা সিনেমা নিয়ে আপনার কি পয়েন্ট অফ ভিউ। আর আপনারা যদি এরকম ভিডিও আরও দেখতে চান আমার থেকে, তো সেটা কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি graphic design, video editing, filmmaking বা সিনেমাটিক কন্টেন্টে ইন্টারেস্ট থাকেন, তো make sure to subscribe this channel, কারণ এই চ্যানেলে এইরকমই কন্টেন্ট আপলোড করা হয়। তো দেখা হচ্ছে খুবই শীঘ্রই। See you soon.